আজকের আমি বানাচ্ছি কাতলা মাছ দিয়ে ঝিঙে আলুর ঝোল। যেহেতু গরম পড়ে গেছে তার জন্য পাতলা ঝোল বানাচ্ছি। তো এখানে মাছটা নুন হলুদ মেখে নিয়েছি। এখানে নিয়েছি ঝিঙে আর নিয়েছি আলু। কড়াইতে তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল। এখন আমি মাছগুলো ভাজার জন্য ছেড়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, তো আমি এখন নামিয়ে নিচ্ছি। তো মাছগুলো সব নামিয়ে নিচ্ছি। এখানে মাছ নামিয়ে নিয়েছি সব ভেজে। এখানে ঝিঙে আলু কেটে নিয়েছি। এখানে সর্ষের তেলটা গরম হয়ে গেছে, তো এখানে জিরে দিয়ে দিচ্ছি, গোটা জিরে। এখানে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আমি দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা। তো মশলাটা কষানোর জন্য এখানে একটু জল দিয়ে দিচ্ছি। এখানে আমি ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি।
এখানে আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে জল দিয়ে দিচ্ছি। তো ফুটে উঠলে মাছ দিয়ে দেবো। তো এখানে ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এখানে মাছ দিয়ে দিচ্ছি। খুবই সহজ একটা মাছের ঝোল। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এরকম গরম গরম পাতলা মাছের ঝোল গরম ভাতে গন্ধরাজ লেবু খেয়ে দেখবেন খুবই ভালো লাগে গরমের সময়। তো খেয়ে দেখুন কেমন হয়েছে আপনারা বানিয়ে, তারপরে লাইক কমেন্ট শেয়ার করুন। তো এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিয়েছি, রেডি।